তো hello lovers and haters, I am back again. তো আজকে আমরা কাকে rost করতে যাচ্ছি অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝাই গেছো। হ্যাঁ গাইস, আজকে আমরা যারা চুতমারানিকে rost করতে যাচ্ছি, এই চুতমারানি আর কি চুতমারি উনি এটা ব্যবসায়ী। কারণ গাইস এতদিন এইটা ব্যবসা করছে হইলো রোস্টেড গেমিং এর সাথে, আর এখন এই ব্যবসা শুরু কইরা দিছে হইলো গিয়ে ওমর অন ফায়ারের সাথে। তো ওমর অন ফায়ারও বলে মাইয়াদের থেকে দূরে থাকে, কিন্তু গেমের ভিতরে না, রিয়েল লাইফে অনেক মাইয়াদের মাইয়াদের দেখে দূরে থাকে, উনি এটাই বলে, কিন্তু রিয়েল লাইফে না। আর আমি পার্সোনালি ওমর অন ফায়ারের একজন বড় ফ্যান, ইউটিউবারদের ভিতরে ওমর অন ফায়ারের ভিডিও আমি অনেক আগের থেকেই দেখি। তো আজকে আমরা কিছু জারাকে নিয়ে কথা বলি। দেখো গাইস, তোমরা যারা আগে থেকে ফ্রি ফায়ার খেলো অবশ্যই এই নামটা থেকে পরিচয় থাকবে যে রোস্টেড গেমিং। এক সময় বলছিল যে I love you না বলে রিভাইভ দিব না। আর ফ্রি ফায়ারের ভিতরে কাপল ব্লগ সর্বপ্রথম ওই শুরু করছিল, মানে কাপল ভিডিও, কাপল ব্লগ না সরি আমি ভুল বলে ফেলছি, কাপল ভিডিও ওই সর্বপ্রথম শুরু করছিল। আর বলছিল I love you না বললে রিভাইভ দিব না, ন্যাকামি আর কি ভিডিও। তো যারা রে নিয়ে ভিডিও করছে, আর যারাও কিন্তু সাথে সাথে রোস্টেড গেমিং এর সাথে ভিডিও করছে, আর যারা কিন্তু রোস্টেড গেমিং এর গার্লফ্রেন্ড, তো যারা ওর সাথে ভিডিও কইরা যারাও আজকে ভাইরাল হইছে। কিন্তু মাঝখানে তো তোমরা দেখছোই যে রোস্টেড গেমিং রে যারা সাইরা দিছে, তো সাইরা দেওয়ার কারণটা ওদের পার্সোনাল ব্যাপার, কিন্তু রোস্টেড গেমিং রে যারা সাইরা দেওয়ার পরে এখন আবার ধরছে হইলো গিয়ে ওমর অন ফায়ার রে। ওমর অন ফায়াররাও যে ধরছে গাইস, একবারে ধরছে। আর এখন খালি ম্যাক্সিমাম, মানে এখন যদি সার্চ দাও তুমি Zara Gaming লেখা ইউটিউবে, তো ইউটিউবে সার্চ দেওয়ার প্রথমেই আসবে Zara Gaming আর ওমর অন ফায়ারের ভিডিও। আমি বুঝতেছি না গাইস যারা এইসব কি করে, আর যারা হলো খালি ভিউজ কামানোর ধান্দা করে আর কি। আর তোমাদের এক এক কইরা দেখাই যে Zara Gaming যখন ওমর অন ফায়ারের সাথে ভিডিও করে তো কি পরিমাণের ভিউজ হয়, তোমরা জাস্ট এটাই দেখো। তো এই যে একটা ভিউজ দেখো চার লাখ, এই যে আরেকটা ভিউজ দেখো দুই লাখ, মানে চার লাখ দুই লাখ পাঁচ লাখ সব ভিউজ আর ভিউজ আর উপরে। মানে গাইস আর এক একটা মনে করো যে থাম্বনেল দেয় যে কি, থাম্বনেলের ভিতরে লেখা যায় আছে ওই থাম্বনেল আর টাইটেল দেয় কি, ওমর অন ফায়ার এক বছর পরে গেমে ব্যাক করলো, Omor on fire girlfriend reveal. আরো মনে করো যে ওমর অন ফায়ারের টিকটকের ডায়লগে, মানে টিকটকের ডায়লগ বলে বিপদে পড়লাম, মানে এইসব আর কি, মানে মাদার চোদে কি যে করে আর কি। আর আগে কিন্তু রোস্টেড গেমিং রে নিয়ে এইসব করছে, তো এখন আবার নতুন ওমর অন ফায়ার রে ধরছে। আর আমি এটা বুঝলাম না, ওমর নাকি কোনো সময় ই মাইয়াদের সাথে কথা বলে না বা মাইয়াদের থেকে দূরে থাকে, কিন্তু গেমের ভিতরে এটার উল্টোটা। আর ওমর অন ফায়ার কিন্তু মাইয়াদের সাথে ভালোই ব্যবহার করে, আমি পার্সোনালিও দেখি। তো গাইস আমি যে যারাকে ব্যবসায়ী বললাম, তো এই তোমাদের এটা আর কি প্রমাণ দেখাই। তো এই যে যা যখন ওমর অন ফায়ারের সাথে ভিডিও করতো না, তো তখন তোমার ভিউজ আসতো সত্তর হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজারও ভিউজ আসতো। আর যখন ওমরের সাথে ভিডিও শুরু করছে তখনই লাখ লাখ ভিউজ, পাঁচ লাখ, চার লাখ, তিন লাখ, দুই লাখ, মানে লাখের উপরে ভিউজ, আড়াই লাখ, মানে লাখের উপরে, কোনো লাখের নিচে নাই। আর যখন একা ভিডিও করে তো তখন আবার হইলো গিয়া বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার এইরকম আর কি ভিউজ আসে। তো আর কি মেনলি ও ব্যবসার জন্যই আর কি ওমর অন ফায়ারের সাথে ওমর অন ফায়ারের সাথে ভিডিও করে। তো গাইস এটা নিয়ে কিন্তু আবার রোস্টেড গেমিং আর মানে ওমর অন ফায়ারের ভিতরেও ঝামেলা চলছিল। তো রাত ভাই ওয়াইটির এই যে এই ভিডিওতে কিন্তু বইলা দিছে, তোমরা অনেকেই দেখছো।
তো Omor On Fire-এর সাথে এটা নিয়েও ঝামেলা চলতেছিল যে ইয়ে রোস্টেড গেমিং এর সাথে, তো ঝামেলাটা মিটছে কিনা না মিটছে এখনো জানি না। আর আমি কিন্তু ওদের কন্টেন্ট এত একটাও দেখি না, তো ওমর ভাইয়ের কন্টেন্ট আমি অনেক বেশি দেখি। তো ওমর অন ফায়ারের পার্সোনালি আমি একজন অনেক বড় ফ্যান। আর গাইস একটা কথা বইলা রাখি, ওমর অন ফায়ার আর রোস্টেড গেমিং এর কিন্তু অনেক ভালো একটা সম্পর্ক ছিল। আর তোমাদের এটাও বইলা রাখি যে একটা ভালো সম্পর্ক কিন্তু নষ্ট হয় একটা মেয়ের সাথে। মনে করো যে একটা বন্ধু বন্ধু সম্পর্ক ধুপ কইরা একটা মাঝখানে মেয়ের সম্পর্ক চলে আসলো, আর ধুপ কইরা মনে করো যে বন্ধুত্বটা নষ্ট হয়ে গেল। এটার প্রমাণ হইলো আমি, কারণ আমার সাথে ওইরকম একটা ঘটছে, আমিও জানি। তো একটা মেয়ে এই সম্পর্ক নষ্ট কইরা দেয়। তোমরা গাইস প্রমাণ সহকারে রোস্টেড গেমিং আর ওমর অন ফায়ার এই দেখো, দুই বছর আগে মনে হয় আর কি একটা ব্লগ দেখছিলাম ওদের, যে রোস্টেড গেমিং আর ওমর অন ফায়ার একসাথে ব্লগ করতেছে, একসাথে ঘুরতেছে ফিরতেছে খাইতেছে। তো দুই বছর আগের ব্লগ অনেকে দেখছো, অনেকে দেখো নাই। তো এটা দেখলাম আবার ইউটিউবে নাই, তো রাত ভাই ওয়াইটির কাছে আছে। তো এই ভিডিওতে তোমরা দেখাই নিছো, এই যে স্ক্রিনে দিয়ে দিছি, এই ভিডিওতে তোমরা দেখাই নিছো এই ভিডিওতে কি বলছে রাত ভাই ওয়াইটি। তো এই আর যাই হোক এইসব নিয়ে কথা বাড়াবো না। আর গাইস এমনিতেই কিন্তু ওমর অন ফায়ার আমার একজন ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর। আর ওইদিকে যদি ওমর অন ফায়ার ছাত্রদের পাশে দাঁড়ায় তো আর কোনো কথাই নাই। তো অনেক কন্টেন্ট ক্রিয়েটরও আছে কিন্তু বন্যার সময় আর কি পাশে দাঁড়ায়। তোমরা অনেকেই দেখছো বিকাশ নগদ নাম্বার দিয়ে বন্যার সময় টাকা পাঠাইতে বলে, অনেকেই পাঠাও, আমিও পাঠাইছি অনেকবার। তো ওমর অন ফায়ার কিন্তু এটা করে না। তো ওমর অন ফায়ার দেখলাম ছাত্রদের পাশে দাঁড়াইছে, তো আমার খুব পার্সোনালি ভালো লাগছে। যেমন এই একটা ভিডিও দেখাই তোমাদের আগে, এই ভিডিওটাতে কিন্তু ওমর অন ফায়ারও ছিল, ওমর অন ফায়ার পাশে দাঁড়াইছে। আর এই ভিডিওটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে, তার পেজে আপলোড করছে। এখন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা চলো দেখে আসি আগে। আর ভিডিওটা কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগছে আমার যখন দেখছি, মানে ওমর অন ফায়ারও আন্দোলনে দাঁড়াইছে, অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর আন্দোলনে দাঁড়াইছে। আর রাফসান্দা ছোট ভাইয়ের কথা না বললেই নয়, রাফসান্দা কিন্তু রাফসান্দা ছোট ভাই কিন্তু অনেক দৌড়ানি খাইছিল আর কি, ছাত্রদের কাছে দৌড়ানি খাইছিল। ছাত্ররা বলছিল তোমরা রেস্টুরেন্টে থাকবা, তোমরা এখানে কি করো, এখন কি করো, মানে লাস্টের দিন গেছিল রাফসান্দা ছোট ভাই। তো এই ক্লিপটাও আমি দেখছি, তো এই ক্লিপটা দেখে অনেক হাসিও আসছে, আবার রাফসান্দা ছোট ভাইয়ের জন্য খারাপও লাগছে। তো আগে ওমর অন ফায়ারের ক্লিপটা আগে দেখি আমরা।
ওই দিন ছাত্রদের এই আন্দোলনে এক বৃদ্ধ মহিলা আসছিল, আসছিল একটা ছোট্ট বাচ্চা যে সবার সাথে জোর গলায় স্লোগান দিতেছিল। আরো ছিল ছাত্রদের পাশে খেটে খাওয়া অনেক শ্রমিক, আর ওই ছাত্রী আপুরাও ছিল যাদের এই ঝামেলার ভিতর বাসায় থাকার কথা। কই আপনারে তো ওই দিন আন্দোলনে দেখলাম না।
এই ছিল গাইস এই ভিডিওটা। আর অনেক বড় কিন্তু ভিডিওটা ছিল, আর মনে হয় পনেরো সেকেন্ডের ভিডিও আসছিল। তো এত বড় তো আর ভিডিও দিতাম না আর কি, এত অনেক ওর ভিডিও যদি দেখাই হয় তো আমি কখন কথা বলবো। তো গাইস এখন আরেকটা ক্লিপ দেখাই। তো এটাকে বলতেছে অনেক অনেকে ওমর অন ফায়ার, যে ওমর ভাই এটা কি করলো, ওমর ভাই জীবনেও ভালো হলো না। তো আসলে এটা ওমর অন ফায়ার না, এটা আরেকজন ছেলে, মনে করো যে একবারে ওমর অন ফায়ারের মতোই দেখা দেখা যায় আর কি ওনাকে। তো তোমরা আগে ক্লিপটা দেখো আর তোমরাই বইলো যে এটা ওমর অন ফায়ার নাকি।
আসলে গেছি এটা কিন্তু Omor On Fire না। তো Omor On Fire যারা ভালো করে চিনো বা ভালো মতো তার চেহারাটা খেয়াল করো, ফেসটা খেয়াল করো, তো অনেকেই দেখতে পারবা এটা কিন্তু Omor On Fire না। অনেকেই বলতেছে যে এই ভিডিওর উপরেও লেখা ছিল, কিন্তু দেখছোই তো তোমরা যে ওমর Omor On Fire জীবনে ভালো হলো না, মানে ওমর ভাই জীবনে ভালো হলো না। আসলে গেছে এরকম কিছুই না, Omor On Fire আর কি এইসব ভিডিও করে নাই। আর তো আন্দোলন অনুযায়ী এইসব ভিডিও করা ইম্পসিবল আমার থেকে মনে হয়। আর গাইস যারা খান কিমাগিকে অনেক মানে আর কোনো কিছুই বলা নাই, উনি হলো বিখ্যাত বিজনেসম্যান, যেখানে ওর টাকা আছে, যেখানে ডলার আছে, ইউটিউব কিন্তু ডলার দেয়, যেখানেই ডলার আছে এখানেই Zara Gaming আছে। তো সেটা পুটকি মারা খাই হোক আর পুটকি মারা দিয়েই হোক, তো এইখানেই কিন্তু Zara Gaming আছে। তো এখন করতেছে Omor On Fire সাথে ব্যবসা, কিছুদিন পরে করবে দেখো গা অন্যজনের সাথে ব্যবসা। আর মাঝখানে কিন্তু টন্ডে গেমারদের সাথেও বিজনেস করছে, মানে টন্ডে গেমারদের সাথেও ভিডিও করছে উনি। আর কিন্তু Zara Gaming কিন্তু এতটাও খেলা পারে না আর কি, ও খালি আসলে হুদাই ন্যাকামি কইরে আর কি ভিউজ কামায়। তো ওরা একলা যখন ভিডিও করে আর কি, ও মানে সেলিব্রিটিদের সবাই ভিডিও করে যখন, তখন তো ওর, ওর বিশ হাজার পঞ্চাশ হাজার এরকম ভিউজ যায়। আর যখন মনে করে যে বড় মাপের যার মার্কেট আছে আমার সেলিব্রিটি যে তার সাথে যখন ভিডিও করে তখন মনে করে যে তা ওর ভিউজ যায় ভালো, অনেক ভিউজ যায়, চার লাখ পাঁচ লাখের উপরে যায়। টন্ডে গেমারদের সাথেই দেখায়, টন্ডে গেমারদের সাথে কিন্তু অনেক ভিউজ গেছে, তোমরা যারা ভিডিওটা দেখছো। তো আর যাই হোক, ওটা নিয়ে আর কিছু কথা বললাম না। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।